বর্তমানে বাংলাদেশের এক বিশাল সংখ্যক মানুষের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে ইন্ডিয়ান ভিসা। বাংলাদেশের বর্তমান পরিস্থিতির কারণে Indian visa application centre (IVAC) এর সকল কার্যক্রম বন্ধ আছে, শুধু পাসপোর্ট ডেলিভারি ব্যতীত। ভারত আমাদের পার্শ্ববর্তী দেশ হওয়ায় বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজের জন্য আমাদের ইন্ডিয়া যাতায়াতের প্রয়োজন আছে। বাংলাদেশ থেকে প্রতি বছর এক বিশাল সংখ্যক রোগী ভারতে যায় শুধুমাত্র চিকিৎসার প্রয়োজনে, তার মধ্যে মুমূর্ষু রোগীও আছে। এছাড়াও ব্যবসায়িক এবং পড়াশোনার প্রয়োজনেও ইন্ডিয়াতে যাওয়া দরকার অনেকেরই। ইন্ডিয়াতে বিভিন্ন দেশের এম্বাসি হওয়ায় অনেকের জন্যই এম্বাসি ফেস করতে ইন্ডিয়াতে যাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের অনেকের পরিবার এবং আত্মীয় স্বজন ইন্ডিয়াতে বসবাস করে। অস্থিতিশীল পরিবেশ, তাই অনেকেই তাদের পরিবারের সাথে দেখা করতে পারছে না। তাছাড়াও বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের গুরুত্বপূর্ণ তীর্থস্থানগুলো ভারতে হওয়ায় বছরে বিভিন্ন সময় হিন্দুরা সেখানে যায়। ভিসা সেন্টার বন্ধ থাকায় বাংলাদেশের সাধারণ মানুষ বিভিন্নভাবে দুর্ভোগে পড়েছে। পাসপোর্ট ডেলিভারির পরেও অনেকে আবার রিজেক্টও হচ্ছে। এমতাবস্থায় আমরা সকলে খুব দুশ্চিন্তার মধ্যে পড়েছি। যেহেতু বাংলাদেশের পরিস্থিতি এখন স্বাভাবিক বিবেচনা করা যায়, সেহেতু যত দ্রুত সম্ভব বাংলাদেশে ইন্ডিয়ান ভিসা সেন্টার পুরোপুরিভাবে চালু করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। পাশাপাশি কোনো অ্যাপ্লিক্যান্টের বিনা কারণে ভিসা রিজেক্ট না করার জন্য অনুরোধ রইল। আর যদি রিজেক্ট করে থাকে তবে তার জন্য যথেষ্ট কারণ উল্লেখ থাকতে হবে। আমি একটি স্ক্রিপ্ট লিখে আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনারা ওই স্ক্রিপ্টটি কপি করে এবং নিজের মতো করে একটু সুন্দরভাবে মডিফাই করে বাংলাদেশের ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়, যেটাকে ফরেন মিনিস্ট্রি বলে, সেইখানে ইমেল করেন। ফরেন মিনিস্ট্রির ইমেল অ্যাড্রেসটাও আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং স্ক্রিনেও আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আবার একটা ভালো খবরও এসেছে। অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করার বিষয়ে যে বার্তা দিলেন ভারতীয় হাইকমিশনার। বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার ভার্মা বলেছেন, অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ চালিয়ে যেতে চায় দিল্লি। দুই দেশের মানুষের পারস্পরিক যোগাযোগ ও স্বার্থকে সব সময় গুরুত্ব দেয় দিল্লি। বুধবার 14 আগস্ট পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে প্রথম সৌজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের একথা জানান ভারতীয় হাইকমিশনার।